এই কয়েকদিন তোমরা অনেকেই খেয়াল করেছো আমি স্টুডিওতে ভিডিও বানাতে পারিনি। তার দুটো কারণ, এক শারীরিক অসুস্থতা, আর দুই প্রচণ্ড গরম। আমার স্টুডিও রুমটা ভীষণ গরম হয়ে যায়, ভীষণ গুমোট হয়ে যায়, তার জন্যই বানাতে পারিনি। আমি আন্তরিকভাবে দুঃখিত যদি আমার কথাগুলো শুনতে কারো অসুবিধা হয়, আমি সত্যি সত্যি ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি এখন যে জায়গাটাতে বসে আছি, এই জায়গাটা একসময় আমাকে প্রাণ দিয়েছে। যে প্রাণ শক্তিটা আমি আজকে তোমার ভেতরে ভরে দিয়ে যেতে চাই। যতই মন খারাপ থাক, যতই ডিপ্রেশন থাক, যাই থাক না কেন, তুমি পজিটিভ একটা এনার্জি পাবে এবং তোমার যে হারানো পুরানো ছেঁড়া ফাটা ভাঙা রিলেশনটা আছে না, বা যে রিলেশনটাকে তুমি টিকিয়ে রাখতে চাইছো, বা যে মানুষটার সঙ্গে তুমি জুড়ে থাকতে চাইছো, সেই মানুষটাকে তুমি আবার অনেকটা মানসিকভাবে তোমার দিকে অ্যাট্রাক্ট করতে পারবে। তার জন্য দরকার প্রকৃতি। ওই যে তাল গাছগুলো দেখছো, একটু খেয়াল করো, যদিও ছবিটা ব্লার হয়ে আছে, তার পিছনে একটা পাহাড় আছে না? এটা পাহাড় নয়, এটা একটা ছোট্ট টিলা, ছোট্ট একটা টিলা। আমার মন কেমনের দিনে বেশ কিছু সময় আমি ওই টিলাতে বসে কাটিয়েছি, বেশ কিছু সময়। কারণ ওই জায়গাটাতে সচরাচর কেউ আসে না, তাই আমি নিজেকে একান্ত আপনভাবে পেতাম, একদম আপনভাবে নিজেকে পেতাম, নিজের সঙ্গে গল্প করতাম। আর তুমি যে কাজটা বর্তমানে করছো সেই কাজটা আমিও করতাম। হারানো পুরানো ছেঁড়া ফাটা যে স্মৃতিগুলো আমাকে কাঁদাতো, সেই স্মৃতিগুলো ইচ্ছে করে খুঁড়তাম, যাতে আরও বেশি করে কষ্ট হয়, আরও বেশি করে ভেতর থেকে কান্নাটা বেরিয়ে আসে। খুব কান্না পেত, যেমনটা হয়তো তোমারও হয়। আমরা দুঃখবিলাসী হয়ে যাই কখন নিজেরাই জানতে পারি না। তা কি করলে ওই মানুষটার ভেতরে আমরা আমাদের সেই আগের ফিলিংসগুলো আবার জাগাতে পারবো? একটা কথা তোমারও মনে হয়েছে নিশ্চয়ই, যে মানুষটাকে আমি প্রাণের চাইতে বেশি ভালোবেসেছি সেই মানুষটা পরিমাণে কম হলেও আমাকেও তো ভালোবেসেছে। এমনটা তো নয় যে সে আমাকে ভালোই বাসেনি। যদি সে আমাকে ভালোই না বাসতো তাহলে তার পিছনে এই রকম করে পাগলের মতো আমি ঘুরতাম না। ভালো সেও বেসেছে, হতে পারে তার পরিমাণটা কম, কিন্তু তার ভালোবাসাটা গায়েব হয়ে গেল কিভাবে? কিভাবে সে এত সহজে আমাকে ভুলে গেল? তাই তো দেখো, প্রত্যেকটা মানুষ একটা সিস্টেমে চলে। প্রত্যেকটা মানুষ, তোমার আমার, আমাদের প্রত্যেকের সিস্টেম আলাদা আলাদা হলেও আমরা এক সিস্টেমে বাঁধা। আমি আমার জীবন চালানোর জন্য যা খুশি করতে পারি, কিন্তু আমার জীবন একটা নির্দিষ্ট নিয়মে চলে, যে নিয়মটা তোমার জীবনটাতেও আছে। ঠিক সেই রকমভাবে হয়তো ওর তোমাকে ততটা ভালো মনে হয়নি, বা তোমার চাইতে ভালো কাউকে পেতে পারি সেটা ভেবেছে, তোমার ভেতরের দুর্বলতা সে দেখতে পেয়েছে, তোমাকে তার অক্ষম মনে হয়েছে, মনে হয়েছে সেই সব কিছু করছে, এই রিলেশনে তোমার তেমন কোনো ভ্যালু নেই, বা তুমি ওকে এত গুরুত্ব দিতে, এত মাথায় চাপাতে, ও নিজেকে ভগবান ভাবতে শুরু করেছিল। যাই কারণ হোক না কেন, কোনো একটা কারণ বা একাধিক কারণের জন্য ও বর্তমানে ধরো সরে গেছে, কিন্তু ভালো তো বাসত, সেই ভালোবাসাটাকে কিভাবে ভুলে গেছে আমাদের জানার দরকার নেই কিভাবে ভুলে গেছে, কারণ এটা কোনো মন্ত্র নয়। হয় তাকে কেউ ভুলিয়ে দিয়েছে, কিংবা বিভিন্ন বিরক্তির থেকে ধীরে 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 সে ভুলে গেছে। তাই কেন ভুলেছে না জানতে যে কিভাবে আবার সেই ফিলিংসগুলোকে জাগানো যায় সেই চেষ্টা করা উচিত। জানো তো, ফিলিংস মরে না। আমাদের মনটা কিন্তু মোবাইলের মতো নয় যে ডিলিট করে দিলাম, কিচ্ছু ডিলিট হয় না। সেই শৈশবের স্মৃতি থেকে শুরু করে আজ পর্যন্ত যা যা দেখেছি, যা করেছি, যা শুনেছি, যা বলেছি, সব আমাদের ব্রেন স্টোর করে রেখেছে, ডিলিট হয় না। মোবাইলেও ডিলিট করে দিলে আমরা ভাবি ডিলিট হয়ে গেছে, কিন্তু সেগুলো আবার রিকভার করা যায়, সেগুলো ক্রোপ হয়ে কোনো এক কোণাতে পড়ে থাকে। আমাদের মনটার তিনটে পার্ট আছে, একদম যেটা অভ্যন্তরীণ মন, একদম ভেতরে, সেখানে স্টোর হচ্ছে সব, সব স্টোর হচ্ছে। আমি মন নিয়ে আগে একটা ভিডিও বানিয়েছিলাম যেখানে পুরো বিস্তারিত আলোচনা করেছিলাম যে কিভাবে কি হয়। তো সেখানে স্টোর হয়ে আছে। তোমার এখন কাজ হচ্ছে সেই যে নিচে তলানিতে স্মৃতিগুলো পড়েছে ওর, তোমাদের রিলেশনকে কেন্দ্র করে যত যা ভালো মন্দ যা স্মৃতি ছিল সব তো তলানিতে গেছে, সেটাকে জাগরিত করা, জাগিয়ে দেওয়া, তার মনের ভেতরে আবার সেই প্রতিবিম্বগুলোকে তুলে ধরা। কিভাবে? তুমি তোমার বন্ধুবান্ধবদের সাথে আলোচনা করতে পারো, তেমন বন্ধুবান্ধব যারা ওর সঙ্গে রিলেটেড, যদি তারা বিশ্বস্ত হয়, যদি মনে হয় যে তোমার এই কথাবার্তাগুলো তারা ওর কাছে পৌঁছাবে এবং কোনো নেগেটিভ বার্তা দেবে না। আমি বন্ধুবান্ধবদেরকে মাধ্যম করতে কখনোই ইন্টারেস্ট দেখাই না, কিন্তু তুমি চাইলে ইন্টারেস্ট দেখাতে পারো যদি তোমার মনে হয় এই বন্ধু বা বান্ধবী তোমার এই ফিলিংসগুলো, তোমার এই স্মৃতিচারণাগুলো ওর কাছে পৌঁছাতে পারবে, যে স্মৃতিগুলো তোমার চাইতেও বেশি গুরুত্বপূর্ণ ওর কাছে, যে দিনগুলো, যে কথাগুলো। কিন্তু তোমার কোনো দাবি নেই যে তাকে ফিরে আসতে হবে, সে কেন ফিরে আসছে না, সে আমার সঙ্গে বিট্রে করলো, সে একটা বেইমান ছিল। আমি কোনো নেগেটিভ কথা বলবো না। আমি সেই যে গোল্ডেন স্মৃতিগুলো সেগুলো নিয়ে আলোচনা করব, কারণ ওই স্মৃতিগুলো ওর কাছেও ততটাই গুরুত্বপূর্ণ ছিল যতটা গুরুত্বপূর্ণ তোমার কাছে। তুমি যদি ধীরে ধীরে ভাবাতে শুরু করো, কীরকমভাবে করবে আমি বিস্তারিত বলছি যে কিভাবে করতে হয়, এটাই তো সাইকোলজি, যে কিভাবে করতে হয়, এই নিয়ে কিন্তু আমি আমার প্রজেক্টে বিস্তারিত আলোচনা করেছি। এই জন্যই তো প্রজেক্টটা নিতে বলেছিলাম ভাই, যে ওখানে বিস্তারিত আলোচনা করেছি যে কিভাবে স্মৃতিগুলোকে জাগাতে হয়। যাই হোক, তা ধরো তুমি যখন কোনো বন্ধু বা বান্ধবকে মাধ্যম করছো কিংবা কোনো পোস্ট লিখছো বা চিঠি লিখছো, যাতে ওকে তুমি আগের সেই দিনগুলোতে নিয়ে যেতে পারো, সেখানে ছোট ছোট ফিলিংস থাকবে। তুমি আমি বসে আছি, ধরো তুমি আর আমি পাশাপাশি বসে আছি, আমাদের দুজনকার চোখ গিয়ে পড়ছে ওই যে একটা ঘুঘু পাখি বসে আছে গাছের ডালে, ওই পাখিটার উপর। আমি দেখতে পাচ্ছি, তুমি দেখতে পাচ্ছ না, কিন্তু তুমি আমি যদি সত্যিই পাশাপাশি বসে থাকতাম তাহলে কিন্তু পাখিটাকে দুজনেই দেখতে পেতাম। ওই যে সূর্য ডুবছে, ওই সূর্য ডোবাটাও দুজনে দেখতে পেতাম। এই যে একটা পাখি এই মুহূর্তে উড়ে গেল, এটাও দুজনে দেখতে পেতাম। তা সেই রকম যখন তোমরা গল্প করতে তখন কোনো পাখির ডাক, বিশেষ কোনো পোশাক, বিশেষ কোনো শব্দ ব্যবহার, এমন কিছু ছিল যেগুলোকে হয় তুমি ইগনোর করে গেছো, তোমার মনে নেই, কিন্তু আমি এই যে বলছি তোমার মনে পড়বে। এমন কোনো ছোট্ট ঘটনা যার কোনো তোমাদের রিলেশনটাতে কোনো ভ্যালু নেই, মন দিয়ে শুনবে, রিলেশনটাতে কোনো ভ্যালু নেই, কিন্তু ওই স্মৃতিটাকে পুরোপুরিভাবে জাগিয়ে দিতে পারে। এই যে তোমার সঙ্গে আমি গল্প করছি এখানে বসে চুপচাপ একলা নিরালায় নির্জনে বসে যে গল্প করছি, আর এই যে ঘুঘু পাখির গল্পটা বললাম না তোমাকে, এই ঘুঘু পাখিটা দীর্ঘদিন পর্যন্ত আমার মনে থাকবে, তারপরে ধীরে ধীরে সেটা মনের ডাস্টবিনে যাবে। পরবর্তীকালে তুমি যদি আমাকে মনে করিয়ে দাও যে দাদা আপনি একটা ভিডিও বানিয়েছিলেন, সেখানে গাছের ডালে একটা ঘুঘু পাখি বসেছিল, আমার কিন্তু আবার মনে পড়ে যাবে এবং আজকের পুরো দিনটা মনে পড়বে, পুরো দিনটাই মনে পড়বে যে আমি কিভাবে এখানে এলাম, এখানে কেন বসলাম, কেন পাহাড়ের গল্প করলাম, সব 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 মনে পড়বে। জাস্ট এইটাই আমি তোমাকে বোঝাতে চাইছি যে সেই রকম ছোট ছোট যে ক্লুগুলো আছে, যখন তোমরা কথা বলতে বা যখন সামনাসামনি বসে গল্প করতে, যদি সামনাসামনি বসে গল্প করার সুযোগ হয়েছে, অনলাইন রিলেশনে তো তেমনটা সুযোগ থাকে না, কিন্তু যদি সেই রকম সুযোগ হয়েছে, সেখানে ছোট ছোট পাখির ডাক ভীষণ গুরুত্বপূর্ণ, তোমাদের বিশেষ কোনো শব্দ ব্যবহার গুরুত্বপূর্ণ, তার হাসি, তাকে ধাক্কা দেওয়া, তার চুল এলোমেলো হয়ে যাওয়া, তার পোশাক, বা এমন কোনো জিনিস যেটা তাকে পুরো দিনটা মনে করিয়ে দেবে, পুরো দিনটা মনে করিয়ে দিতে পারবে। আমি যদি আজকে আমার স্ত্রীকে বলি যে সেই আমি ওখানে গিয়ে যখন নামলাম, নামার পরে যে হোটেলটাতেও আমাকে ভাত খেতে নিয়ে গিয়েছিল, সেই হোটেলের যে ভাত বা ভাতের যে চালগুলো, সেগুলো দেখে আমি বড় বড় চোখ করে তাকিয়েছিলাম, এইটুকু বলে দিলেই তার কিন্তু পুরো দিনটা মনে পড়বে, পুরো দিনটাই মনে পড়বে। সেই রিক্সাতে করে জয়ন্তীতে যাওয়া থেকে শুরু করে সব কিছু তার মনে পড়তে শুরু করবে। এইভাবে তুমি চাইলে কাউকে মাধ্যম করে বলতে পারো, নতুবা তুমি চাইলে চিঠির আকারে লিখতে পারো। আমার ইনস্টাগ্রামে, টেলিগ্রামে আছে। যদি আমার প্রজেক্ট তোমার কাছে আছে সেখানে বিস্তারিত পাবে, কারণ আমি সেখানে নিজেকে উজাড় করে দিয়েছি, তার জন্যই কিনতে বলেছিলাম। এই ভিডিও ডেসক্রিপশানেও লিঙ্ক দেওয়া আছে, উজাড় করে দেওয়া আছে যে কীভাবে লিখবে, কীভাবে লিখতে হয়, কীভাবে বললে তার ফিলিংসগুলোকে জাগাতে হয়। তা তুমি এইভাবে একটা কাজ করতে পারো। দুই, আরও একটা কাজ করতে পারো যেটা প্রথমটার মতোই অনেকটা সিমিলার। এই কাজটার দ্বারাও তুমি কিন্তু তার পুরনো যে ফিলিংসগুলো সেগুলোকে জাগাতে পারো। এটা হচ্ছে স্টোরি টেলিং। চিঠি দেওয়ার কথা বলছি না আমি, তাকে কেন্দ্র করে কোনো কিছু বলছি না, তাকে টার্গেট করছি না, কোনো কাউকে তার কাছে পাঠাচ্ছি না, আমি গল্প বলছি। সেই গল্পটা রমেশ আর রমার হতে পারে, হতে পারে তাদের দুজনের গল্প, যা আমাদের সঙ্গে মিলেমিশে একাকার, পুরোটা নয়, কিছুটা, পুরোটা নয়। পুরোটা হলে তো ওটা আমাদের গল্প হয়ে গেল। এখানে গল্প হচ্ছে রমেশ আর রমার গল্প। ওরা কোথাও বেড়াতে গেছে, এক জায়গায় বসেছে, তারপর তুমি সেই ছোট একটা মোমেন্টকে নেবে যেটা তোমাদের গল্প ছিল। পুরো গল্পটা আলাদা, কিন্তু ওই একটা মোমেন্ট তোমাদের দুজনের। সেই রকমভাবে স্টোরি টেলিং করতে পারো, যা কিন্তু ভীষণভাবে একজন মানুষকে তার অতীতের স্মৃতিতে নিয়ে যায়, আবার ভালোবাসতে বাধ্য করে দেয়, একদম বাধ্য করে দেয়। তার ইচ্ছে নেই, তারপরেও সে আবার ওই দিনগুলোকে নিয়ে ভাবতে শুরু করবে। এগুলো হচ্ছে কমন হিউম্যান সাইকোলজি। এগুলোর থেকে আমরা সহজে বেরোতে পারি না। এগুলো চর্চা করলে, চর্চা না করলে আলাদা আলাদা। ও চর্চা করছে না, ওর মনের ভেতরে কোনো রকম এফেক্ট তৈরি হচ্ছে না। যদি তুমি আবার ওকে মনে করিয়ে দাও, ওর মনের ভেতরে এফেক্ট তৈরি হতে শুরু করবে। ভালো থাকো, ভালোবাসায় থাকো। যদি চিঠিগুলো বা ওই রকম গল্পের দরকার তাহলে টেলিগ্রামে যেতে পারো, ইনস্টাগ্রামে যেতে পারো, ওখানে তুমি পেয়ে যাবে। অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা রইল। আমি আরও কয়েকটা দিন এই রকম প্রকৃতির বুকেই ভিডিও বানাবো, কারণ আমার পক্ষে সম্ভব হচ্ছে না স্টুডিওতে ঢুকে ভিডিও বানানো। ভালো থেকো।